একটি ভিসা ইন্টারভিউর জন্য আপনার যে কোনো ধরনের visa interview হতে পারে, এটা হতে পারে আপনার পারিবারিক, হতে পারে স্টুডেন্ট, হতে পারে বিজনেস, হতে পারে visit, any kind of visa. আপনি যে কোনো ধরনের ভিসা প্রস্তুতির জন্য আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো যে আপনার একটা ডকুমেন্টারি প্রিপারেশন, যেটাকে আমরা বলি পেপার বেস প্রস্তুতি, যেটা অর্থাৎ আপনাকে ডকুমেন্টারি একটা প্রস্তুতি নিতে হবে। আপনি ডকুমেন্টারি প্রস্তুতি কীভাবে নেবেন, কোন কোন বিষয়ের উপর নেবেন? প্রথমেই আপনি দেখবেন যে আপনার যে ভিসা ইন্টারভিউটি আপনি দিতে যাচ্ছেন সেই ইন্টারভিউ দেওয়ার সাথে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলোর সাথে কী রিলেশন রয়েছে। যেমন ধরেন হতে পারে এরকম যে যে কোনো দেশের স্টুডেন্ট ভিসা ইন্টারভিউর জন্য অথবা ফ্যামিলি ভিসা ইন্টারভিউর জন্য অথবা ট্যুরিস্ট ভিসা ইন্টারভিউর জন্য বেসিক কিছু ডকুমেন্ট রয়েছে, যে বেসিক ডকুমেন্টগুলো আপনার ভিসা ইন্টারভিউয়ের সাথে কানেক্টেড। প্রথমে তো আমরা বলতে পারি যে একজন মানুষকে কেন্দ্র করে হয় বার্থ সার্টিফিকেট, এনআইডি, হতে পারে পাসপোর্ট, হতে পারে একাডেমিক ডকুমেন্ট, হতে পারে রিলেশনের ডকুমেন্ট, হতে পারে ম্যারেজ ডকুমেন্ট, হতে পারে ডিভোর্স ডকুমেন্ট, আরও নানান ধরনের ডকুমেন্ট রয়েছে। অর্থাৎ আপনাকে এই বিষয়টা ফাইন্ড আউট করতে হবে যে আপনি যেই ইন্টারভিউটা দিতে যাচ্ছেন সেই ইন্টারভিউকে কেন্দ্র করে তার সাথে রিলেটেড কী কী ডকুমেন্ট রয়েছে। আপনাকে এই প্রত্যেকটা ডকুমেন্ট প্রাথমিকভাবে আপনার সামনে আনতে হবে। সামনে আনার পরে আপনি যে কাজটা করবেন সেটা হলো যে আপনার হাতে যে ডকুমেন্টগুলো রয়েছে, যেই ডকুমেন্টগুলো আপনার ইন্টারভিউয়ের সাথে যে কোনো বিষয়ের সাথে, অর্থাৎ আপনি যে ইন্টারভিউটা দিচ্ছেন সেটার সাথে যে ডকুমেন্টগুলো কানেক্টেড, আপনি প্রাথমিকভাবে যে কাজটা করবেন সেটা হলো যে আপনি সেই ডকুমেন্টগুলোকে যাচাই বাছাই করবেন। অর্থাৎ ডকুমেন্ট অ্যানালাইসিস বলতে একটা কথা রয়েছে, এটা আপনি নিজে নিজেই করতে পারবেন। আপনি প্রথমে দেখবেন আপনার যে একাডেমিক ডকুমেন্টগুলো রয়েছে, অর্থাৎ একাডেমিক যে সার্টিফিকেটগুলো রয়েছে সেই সার্টিফিকেটের সাথে নর্মালি আমাদের জীবনের অভিজ্ঞতা দিয়ে বলি, আমি দীর্ঘদিন যাবত এই পেশার সাথে জড়িত, একাডেমিক সার্টিফিকেটের সাথে আপনার যারা প্যারেন্টস রয়েছেন, প্যারেন্টসদের ডকুমেন্টের যে বিষয়গুলো রয়েছে, অথবা যিনি আপনাকে স্পন্সর করবেন, যিনি আপনাকে ফিনান্সিয়াল সাপোর্ট দেবেন, তাদের যে ডকুমেন্টগুলো রয়েছে, হতে পারে তার passport, ID card, birth certificate, bank statement অথবা অন্যান্য যে সাপোর্টিং ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টের সাথে, অথবা আপনার passport, ID card, birth certificate, academic certificate, marriage document, family document, divorce document অথবা অন্যান্য যে ডকুমেন্ট হতে পারে, যেই ডকুমেন্টগুলো হতে পারে, সবগুলো ডকুমেন্টের সাথে আপনি অ্যানালাইসিস করে দেখবেন যে এই ডকুমেন্টগুলোর ভিতরে আপনার কোথায় কি গরমিল রয়েছে। অর্থাৎ হতে পারে এরকম যে ডেটের গরমিল থাকতে পারে, স্পেলিংয়ের গরমিল থাকতে পারে, অ্যাড্রেসের গরমিল থাকতে পারে। আপনাকে প্রাথমিকভাবে ডকুমেন্টারি প্রস্তুতিতে আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হলো যে যেই ডকুমেন্টগুলো আপনার ভিসা ইন্টারভিউয়ের সাথে কানেক্টেড, যেই ডকুমেন্টগুলো আপনার অ্যাডমিশনের সাথে কানেক্টেড, যেই ডকুমেন্টগুলো পরবর্তী সময়ে ফার্দার স্টাডির সাথে কানেক্টেড, যেটা দেশেও কাজে লাগবে বিদেশেও কাজে লাগবে, এই প্রত্যেকটা ডকুমেন্ট এট এ গ্ল্যান্সে আপনার সামনে আনতে হবে।
আপনি সবগুলো ডকুমেন্ট যখন আপনার সামনে আনবেন, সামনে আনার পরে আপনি নিজে অ্যানালাইসিস করে দেখবেন যে এই ডকুমেন্টগুলোতে কোথায় কি গরমিল রয়েছে। আপনার প্রথম কাজ যেটা, সেটা হলো যে এই ডকুমেন্টগুলোতে যে গরমিল রয়েছে সেই গরমিলগুলোকে আপনাকে সমাধান করতে হবে। অর্থাৎ কোথাও যদি কোনো রকম ব্যতিক্রম থাকে, পার্থক্য থাকে, গরমিল থাকে, স্পেলিং মিস্টেক থাকে, ডেটের সমস্যা থাকে, তাহলে আপনাকে প্রাথমিকভাবে ডকুমেন্ট প্রস্তুত করতে হবে। অর্থাৎ আপনি যখন কোনো একটা ভিসা ইন্টারভিউতে যাবেন, তখন ভিসা অফিসার আপনাকে যখন এই ডকুমেন্ট সম্পর্কে কোয়েশ্চেন করবে, তখন তিনি আপনার একাডেমিক ডকুমেন্ট, আপনার ভিসা ইন্টারভিউর যে অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার যে রিলেটেড যে ডকুমেন্ট, সাবমিটেড যে ডকুমেন্ট, সবগুলো ডকুমেন্ট উনি অ্যাট এ গ্ল্যান্স একই রকম দেখতে চাইবেন। কোথাও যদি কোনো কারণে কোনো রকম তথ্যের গরমিল থাকে, তাহলে প্রাথমিকভাবে যে কাজটা হবে সেটা হলো যে তথ্যের গরমিল হওয়ার কারণে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে, অথবা আপনার আপিল, রিভিউ, রিভিশন যে কোনো কাজই আপনি করেন না কেন সেটাকে স্থগিত করে দেবে, রিজেক্ট করে দিতে পারে, অথবা এটাকে পেন্ডিং রাখতে পারে। তাহলে তো আপনি আপনার সাকসেসের দৌড়ে পৌঁছাতে পারলেন না। এই জন্য আমি যে কথাটি প্রথমে বলেছিলাম যে আপনার যে ডকুমেন্ট সম্পর্কে একজন ভিসা অফিসার তার যে উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্যটা সফল করার জন্য আপনার সাবমিটকৃত যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো থেকে তিনি কিন্তু প্রশ্ন করবেন। এই জন্য আপনি যেই ডকুমেন্টগুলো সাবমিট করতেছেন, আপনি যেই ডকুমেন্টগুলো সাবমিট করবেন অথবা যে ডকুমেন্টের উপর আপনার প্রস্তুতি নিলেন, এই ডকুমেন্টগুলো সম্পর্কে আপনাকে এমন একটা ধারণা রাখতে হবে যে এখান থেকে যে কোনো ধরনের কোয়েশ্চেন যদি আপনাকে করা হয়, তাহলে আপনি প্রশ্ন করার সাথে সাথে অত্যন্ত ফ্লুয়েন্টলি আপনি আপনার আনসারটা খুব স্বাচ্ছন্দ্যে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, যেন একজন ভিসা অফিসার কোনোভাবেই আপনাকে সন্দেহ করতে না পারে যে আপনি যে ডকুমেন্টগুলো সাবমিট করেছেন সেগুলো সম্পর্কে আপনি জানেন না, অথবা যে ডকুমেন্টগুলো সাবমিট হয়েছে সেগুলো সম্পর্কে আপনার ধারণা কম। এরকম কোনো বিষয় যেন সামনে না আসে।